পুরাতন ভৃত্য রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানি যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানি একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনি যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালি দেই পাজি হতভাগা, গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন বৃত্ত। ঘরের কর্তৃ রুক্ষ বলে আর পারি না গো রহিল তোমার ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহা রেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি তুই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হোকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ডেকে প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিবো তারে মোর পুরাতন সে বছরে ফাঁকা করিয়া দালাল গিরি করিলাম মন বৃন্দাবন বারে কাসিব ফিরি পরিবার তাই সাথে যেতে যায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লোয়েসারসি করি কষা কষি পোটলা পুটলি বাঁধি বাক্স সাজায় গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি থায় হেরিলাম হায় নামিয়া বর্তমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজ স্পর্ধা তাহার হেনমতে আর কতবা বা সহিব নিত্য তারে দোষী তবু হনু খুশি এরই পুরাতন বৃত্ত নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি দিন সকরুণ ক্ষীণ কেষ্ট আয়রে কাছে এত এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরিতার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মাঠাকুরাণীরে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এত বার তারে গেডু ছাড়া বারে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথে সেই মোর পুরাতন বৃত্ত